ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট অ্যাসপাইরেন্টসরা, তোমরা যারা এখনো সাধারণ জ্ঞান নিয়ে ভয়ে আছো এবং আমাদেরকে বারবার বলছো যে সাধারণ জ্ঞানটা শেষ এক মাসে কিভাবে পড়বো তা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তো আমি আমার আগের ভিডিওর মতো তোমাদেরকে আবার দুই ভাগে ভাগ করব। এক ভাগ হচ্ছে পাপি লোক, তোমরা যারা আগে ভালো মতো পড়ো নাই, এখন শেষ এক মাস পরে তোমরা কিভাবে চান্স পাবা শর্টকাট খুঁজতেছো। আরেক পার্ট হচ্ছে খুবই ভালো ভদ্র ছেলেরা, তোমরা সোনার ছেলেরা, তোমরা আগে অনেক ভালো মতো পড়েছো। আচ্ছা, মেয়েরা মন খারাপ করো না, সোনার ছেলে এবং মেয়েরা, তোমরা যারা হচ্ছে আগে ভালো মতো পড়েছো এবং তোমরা জাস্ট এখন রিভিশনে যাবা। তো এখন দেখো, তোমরা যারা আগে খুব ভালো মতো পড়ে ফেলেছো সব, তোমাদের কাজ কি হবে, তোমরা ভালো মতো রিভিশনে যাবা আর যেগুলো ইম্পর্টেন্ট টপিক আছে সেগুলো ভালো মতো পড়বা। আর এখন তোমার প্রশ্ন হতে পারে যে ইম্পর্টেন্ট টপিক কোনগুলা, আমি পিন করা কমেন্টে দিয়ে দিব যে আসলে কোন টপিকগুলা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সেই টপিকগুলো তোমরা একটু ভালো মতো এখন পড়বা আর বাকি টপিকগুলো রিভিশন দিবা। আর তোমরা যারা এখনো পড়াশোনা শুরুই করো নাই, মাত্র শুরু করবা, আজকের ভিডিও দেখেও তোমরা অনেকে আছো শুরু করবা, তোমাদের কাজ কি হবে, তোমরা হচ্ছে আমার নিচে পিন করা কমেন্ট থেকে ভিডিওটা দেখবা, সেই ভিডিওতে দেখবা যে আমি বেশ কিছু টপিক নিয়ে আলোচনা করেছি যে এই টপিকগুলা জাতীয় ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, প্রতি বছর প্রশ্ন আসে, এবং আরো কিছু টপিক নিয়ে আলোচনা করেছি যেগুলো হচ্ছে কি আন্তর্জাতিকের জন্য ইম্পর্টেন্ট, প্রতি বছর প্রশ্ন আসে। আর আমি সাম্প্রতিক নিয়ে দুইটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওগুলো একদম একসাথে আমি দিয়ে দিব, তোমার সেইগুলো দেখা উচিত হবে। তো তোমরা যদি ভিডিওটা দেখতে থাকো, তোমার কাজ হবে কি, তুমি এই ভিডিওগুলো এখন দেখে আসবে, এই ভিডিওটা পজ করে ওই ভিডিওগুলো দেখে এসে আবার এটা দেখবা, তাহলে তুমি বুঝতে পারবা কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, অথবা পরেও দেখতে পারো। সেই ইম্পর্টেন্ট টপিকগুলা তুমি আগে লিস্ট করবা, তারপর এটা তুমি দেখে বা তোমার কাছে যদি অন্যান্য কোনো বই থাকে সেখানে যদি অ্যানালাইসিস থাকে যে কোন টপিকগুলা বারবার আসতেছে, হ্যাঁ, এগুলো লিস্ট তোমার কাছে থাকলে তুমি ওইগুলোকে ধরবা, ধরে ধরে একটা একটা টপিক আগে ভালো মতো শেষ করবা। দেখো, সাধারণ জ্ঞানে কিন্তু আমার সাম্প্রতিক ভিডিও দেখলে বুঝতে পারবা যে সাম্প্রতিক থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নগুলো আসে। সো সেইগুলো যদি তুমি আগে কভার করতে পারো খুব ভালো মতো, তাহলে তোমার কিন্তু কোনো ভয় থাকবে না। তারপর তুমি একটু কি করবা, জাতীয় যে ইম্পর্টেন্ট টপিকগুলো যেগুলো বারবার আসে, প্রতি বছর আসছে, সেগুলোকে ভালো মতো পড়ে ফেলা, সেগুলো ভালো মতো কভার করে তুমি দেখবা তোমার কিন্তু দেখো জিকেতে 30-এ 30 পাওয়া লাগবে না, তোমার হচ্ছে কি 30-এ 25 পেলেই তো অনেক। বাবা, আমি তো অনেকদিন পড়াশোনা করেছি বা আমি সাধারণ জ্ঞান অনেক চর্চার মধ্যে ছিল আমার 7-8 বছর ধরে আমি কম্পিটিশন করতাম, আমি কিন্তু খুব বেশি মার্কস পাই নাই, মানে 25 প্লাস পাই নাই। সো তোমার কিন্তু এত বেশি পাইতে হবে না, চান্স পাওয়ার জন্য তো 100-তে 100 পাইতে হয় না। সো তোমার কাজ কি হবে, তুমি এই যে টপিকগুলো দেওয়া থাকবে ভালো মতো লিস্ট করে করে আগে ইম্পর্টেন্ট টপিকগুলোর যে বিসিএস এর বা আমাদের যে অন্যান্য ভর্তি পরীক্ষা আছে সেগুলো থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলোকে আমরা পড়ে ফেলবো। সেগুলো শেষ করার পরে ওই টপিকটাকে আমরা একটু ভালো মতো রিভিউ করে পড়বো। আর এমন ভাবে পড়বা যাতে তোমার এমন হয় যে তুমি অ্যান্সার করতে পারবো অপশন দেখলে। একটা কিন্তু জিনিস আছে যে ফটোজেনিক মেমোরি, হ্যাঁ, তোমার যে জিনিস দেখছো তোমার চোখে যাতে ভাসে এমন ভাবে পড়ো। প্রথমে একবার রিভিশন দাও, বুঝে শুনে পড়ো। আর একটা জিনিস কি আমি সবসময় বলি, সাধারণ জ্ঞান পড়ার টাইমে না এটাকে তুমি বার্ডেন হিসেবে নিবা না। যেমন তুমি একটা মুভি দেখো, ছোটবেলায় একটা মুভি দেখেছো যে কাকে সাপে কেটেছে কি করেছে, হ্যাঁ, এইসব বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমা, কাহিনী মনে আছে যে কি হয়েছে না হয়েছে, হ্যাঁ, বাট তুমি দেখো, তুমি যে সাধারণ জ্ঞান পড়ো একদিন পরে ভুলে যাও, একটা ইতিহাস ভুলে যাও, কেন? তুমি জিনিসটাকে বার্ডেন হিসেবে নাও, বার্ডেন হিসেবে নেওয়া যাবে না। এভাবে পড়ো, আমার দেওয়া নিচে লিঙ্ক থেকে ওই টপিকগুলো দেখে নাও, ইনশাল্লাহ খুবই ভালো হবে। আর তোমরা যারা শেষ মুহূর্তে রিটেন নিয়ে ভয়ে আছো, আমাদের রিটেন কোর্স আছে, আমাদের রিটেন কোর্সে ভর্তি হতে পারো, আমাদের এক্সাম ব্যাচ আছে, সবকিছু ডিটেলসই দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আশা করি শেষ এক মাস কোনো ফাঁকি ঝুঁকি না দিয়ে ভালো মতো পড়াশোনা করবা। আসসালামু আলাইকুম।